প্রিয় ভিউয়ার্স, যেহেতু এখন আমি আমার দুষ্টু সোনাতে গোসল তোলাবো, তার জন্য গোসল তোলার আগে একটু নদনা টাটিয়ে দিই। দুষ্টু সোনা যেহেতু অনেক লাফালাফি তোলে, গোসল তোলার সময় দুষ্টু একটু ভয় ভয় তোলে। বাবু
প্রিয় ভিউয়ার্স, এই যে এই নেল কাটার, এই নেল কাটারটা দিয়ে আমি তার নখটা কাটবো। একটু কষ্ট হয় কাটার সময়, তবু কিছু করার নেই, একটু কেটে দিতে হবে। একে একে নখটা এই যে দেখুন এইভাবে ধরবো, ধরে নখটা এই যে এইভাবে আস্তে আস্তে একটা একটা করে কেটে দেবো। নখটা এইভাবে ধরবো, দেখুন এই যে আরাম করে না, আরাম করে না, তুমি আদর করো তো আব্বা। এই যে দেখুন, এই যে নখ খুঁজে পাওয়া মুশকিল, যেহেতু আমাদের পার্সিয়ান বিড়াল, তো পার্সিয়ান বিড়ালের নখ একটু কষ্ট হয় খুঁজতে। এই দেখুন কিভাবে নখটা বেরোচ্ছে। এইবার এই একে একে নখটা ধরে আমি সুন্দরভাবে কেটে দেবো। এই দাঁড়াও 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 দাঁড়াও, একটু ঝামেলা করে, তবু কিছু করার নেই। আব্বাস তুমি ছাড়ো, তুমি ছাড়ো, ধরতে আদর করছো কেন, আমি ধরতে পারছি না তো।
তুলি
এই যে এইভাবে নখটা খুঁজে নিয়ে নখটা কাটতে হয়। তো প্রিয় ভিউয়ার্স, নখ কাটা হয়ে গেলে আমি আপনাদের আবার গোসলের ভিডিওটা দেখাচ্ছি। এখন আমরা নখটা কাটার জন্য রেডি হই, তারপরে আবার আপনার ভিডিও দেখাবো। এই যে নখটা নেল কাটা দিয়ে নখটা এইভাবে খুঁজে বের করতে হবে, যেহেতু পার্সিয়ান বিড়াল নখগুলো খুঁজে পেতে কষ্ট হয়। এই যে দেখুন নখ বেরিয়ে গিয়েছে, এই যে দেখেছেন, এই যে হ্যাঁ
তাও কিছু তোলা নেই, যেহেতু পার্সিয়ান বিড়াল, তার জন্য হেরুনায় আর একটু ইয়ে তোলে বেল করতে হয়।
দেখেছেন, এই যে নখ বেরিয়ে গিয়েছে। এবার এই নখটা দিয়ে, এই নেল কাটারটা দিয়ে সুন্দরভাবে ধরে, এই দাঁড়া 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 আবার।
তো প্রিয় ভিউয়ার্স, আমাদের এই দুষ্টু সোনাটার দেয় প্রচুর লোম, তার জন্য একটু ঠুস দিলেই হয়, তার জন্য একটু কষ্ট তুলে ঠুসে বেল করতে হয়। দেখুন তো কতগুলো নোট হয়েছে। এই নটটা যদি না টাটানো হয় তাহলে গোসল তোলার সময় হাত পা ছড়িয়ে দাটা হাসলি দেওয়ার সম্ভাবনা আছে।